অবশেষে স্বস্তি ফিরল দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি গ্রামে। সোমবার থেকে বাঘের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছিল বৈকুণ্ঠপুরের বাসিন্দাদের। বন দপ্তর সূত্রে খবর, গতকাল রাতে বাজি পটকা ফাটিয়ে বাঘকে জঙ্গলে ফেরত পাঠাতে সফল হয়েছেন বন দপ্তরের কর্মীরা। তাদের কথায় বাঘ লোকালয় লাগোয়া জঙ্গলে ঢোকার চেষ্টা করলেও ব্যর্থ হয়। সেখান থেকে উল্টো দিকের আজমলমারির জঙ্গলে ফিরে যায় বলে জানিয়েছে বন দপ্তর। মাকড়ি নদীর সাঁতরে জঙ্গলের দিকে যাওয়ার পায়ের ছাপ দেখতে পান বনকর্মীরা। এরপরেই স্বস্তি ফেরে এলাকাবাসী থেকে বন দপ্তরের কর্মীদের।
রাত্রে তো আর আমাদের নামা সম্ভব হয়নি। সকালে গিয়ে দেখলাম যে বাঘটা চেষ্টা করেছিল ফের আবার দক্ষিণে যাওয়ার জন্য, কিন্তু ডবল জাল ছিল তো, ও ঝাঁপিয়েছিল, কিন্তু খেয়েও তার পারেনি। অতএব যেই রাস্তায় এসেছিলো তার অপোজিট দিকে একদম সোজা ওর ওর জঙ্গলে ও ফিরে গেছে, আজমলমারি এগারো নম্বর জঙ্গলে। অতএব ও এলাকাবাসীদের আর কোনো আতঙ্কের কোনো কারণ নেই।
অবশেষে বাঘ চলে গেছে, সেটা স্বস্তির নিঃশ্বাস, কিন্তু স্থানীয় বাসিন্দারা নিশ্চিন্ত হতে পারেনি। তারা চাইছে যে তাদের তো তাদের জন্য, তারা যাতে নিশ্চিন্ত হয় তাদের জন্য কিছু একটা ব্যবস্থা করা হোক, এখান থেকে জাল টাঙিয়ে রাখা হোক পার্মানেন্ট, অন্তত পক্ষে কিছুদিনের জন্য, যতদিন না নিজেদের মানে যে যার কাজে যত যতদিন না ফিরতে পারছে এই এই দুশ্চিন্তা থেকে বেরিয়ে, ততদিন পর্যন্ত অন্তত একটা জালে দিয়ে ব্যারিকেড করে দেওয়া হোক।
সোমবার থেকে উত্তর বৈকুণ্ঠপুর লাগোয়া ম্যানগ্রোভের জঙ্গলে ঘাঁটি গেড়েছিল বাঘটি। তাকে ধরতে মঙ্গলবার সন্ধ্যায় ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতা হলেও তা ব্যর্থ হয়। তারপর থেকেই বাঘটিকে জঙ্গলে ফেরানোর কৌশল হিসেবে বাজি পটকা ফাটানো হয়, আর তাতেই সাফল্য আসে বলে দাবি করেছে বন দফতর। বাঘের আতঙ্কে ঘুম উড়েছিল পুরুলিয়া ঝাড়খণ্ড সীমান্ত এলাকার মানুষদের। বন দফতর সূত্রে খবর, পুরুলিয়া থেকে ঝাড়খণ্ডের দলমা পাহাড়ের জঙ্গলে আশ্রয় নিয়েছে বাঘ। মঙ্গলবার পুরুলিয়া ঝাড়খণ্ড সীমান্ত এলাকায় চান্ডিল লাগোয়া বালিডি জঙ্গল ছেড়ে বাঘটি দলমা পাহাড়ের জঙ্গলে আশ্রয় নিয়েছে বলে খবর। এখানেই এক চাষের জমিতে মিলেছে বাঘের পায়ের ছাপ। এর আগে জিনাতকে গুলি করে জঙ্গলে ফেরাতে হয়েছিল বন দফতরকে, কিন্তু এক্ষেত্রে এই দুই জেলার বাঘকে জঙ্গলে ফেরাতে ঝক্কি পোহাতে হলো না বনকর্মীদের। স্বস্তিতে ফিরল দুই জেলার মানুষ। News time.